হ্যালো বন্ধুরা, welcome back to my channel Rimpa is Rahul. দেখো বন্ধুরা, আমার হাতে রয়েছে রুই মাছ। কিন্তু বন্ধুরা, আমি ভিডিওতে ভয়েস করছিলাম, মেশিনের আওয়াজ ছিল বলেই ভয়েসটাকে বন্ধ করে দিয়েছি। এই যে দেখো বন্ধুরা, মাছ কাটা শুরু করে দিলাম। তোমরা তো সবাই হয়তো মাছ যখন বাজার থেকে কিনে নিয়ে এসো তখনই কাটো, কেটে নিয়ে আসো, কিন্তু আমি পাইকারি হিসেবে নিয়ে এসে বাড়িতে নিজে বোটের মধ্যে কাটি। কেন বলো তো বন্ধুরা, নিজে নিজে এনে রুমের মধ্যে কাটি? কারণ আমি যেখানে থাকি না, সেখানে মহিলারা মাছ কাটে, তো ওদের মাছ কাটাগুলো না আমার ভালো লাগে না, পিসগুলো যেন কেমন কেমন হয়ে যায়। আর এই যে দেখো বন্ধুরা, আমি বাড়িতে মাছ কাটি, একদম ছেলেরা যেরকম বাজারে মাছ কাটে সেরকমই মাছ মাছ কাটার পিসগুলো হয়। এই জন্য আমি বাড়িতে নিজে এসে কাটি। আমি যেখানে থাকি না, বললাম যে আমি যেখানে থাকি সেখানে মহিলারাই কাজ মাছ কাটে। তো দেখতে থাকো বন্ধুরা, আমি কীভাবে মাছ কাটছি। তোমরা হয়তো ভাবছো দুটা মাছ বড় বড়, এতগুলো মাছ আবার কী করবে? কারণ আমার এখানে লোক খায় তো, মানে আমি লোককে খাওয়াই রান্না করে, তো তার জন্য দুটো মাছ কাটলাম। এই যে দেখো আরেকটা মাছ কাটছি, একটা মাছ প্রথমে কাটা হয়ে গেল, এই যে আরেকটা মাছ, রুই মাছ। মেশিনের আওয়াজ, এত মেশিনের আওয়াজ বন্ধুরা, বলবো কি বলবো আর কি বললেও আর কিছু করার নেই, যেটা আওয়াজ করার সেটা তো করবেই, মেশিন তো আওয়াজ করবে, কাজ তো চলতে আছে। আমি ভিডিও করি বলে মেশিন তো আর বন্ধ করবে না, তাই না? তোমরা যে যেখান থেকে আমার ভিডিও দেখো প্লিজ একটা করে কমেন্ট করো, লাইক করো, যারা নতুন প্লিজ সাবস্ক্রাইব করো। আমি ভিডিও বানাতে পারি না, তাও চেষ্টা করছি, ভিডিও বানার চেষ্টা করছি, জানি না কেমন হয়। তোমরা কত সুন্দর করে ভিডিও বানাও, কিন্তু আমি বানাতেই পারি না, কি বলবো বন্ধুরা। এডিট যে কিভাবে করে এডিটও করতে পারি না। এই যে বন্ধুরা, এগুলো হচ্ছে মাছের তেল, ও সরি মাছের তেল না, মাছের যে পেটের যে নরম চামড়াটা থাকে ওটা।
এইগুলো হচ্ছে মাছের ডিম। রুই মাছের একটা একটা মাছের ডিম বেরিয়েছে। এই যে এখন মাছের মাথাগুলো কেটে নেব। আমার মাছ কাটা হয়ে গেল, এখন আমি মাছগুলোকে ধুয়ে নেব। আজকে রুই মাছটা করব তোমার ব্রোকলি দিয়ে, ব্রোকলি, আলু আর বিনস দিয়ে, টমেটো দিয়ে তরকারি, মানে মাছের ঝোল। যে কয়টা মাছ লাগবে রাত্রে সেই কয়টা মাছ নেব, ধুয়ে পরিষ্কার করে নেব, আর বাদ বাকি মাছ ফ্রিজে রেখে দেবো। ভালো করে না ধুলে না মাছগুলো কেমন একটু গন্ধ করে, পরিষ্কার করে ভালো করে লবণ টবণ দিয়ে ধুয়ে নিতে লাগে। এই যে দেখো মাছ, যে কটা লাগবে সে কয়টা নিয়ে নিয়েছি। এই যে দেখো আমার পিস, মাছের পিসগুলো দেখো তো বন্ধুরা, মাছের পিসগুলো কেমন হয়েছে, যেমন বাজারে কাটে সেরকম হয়েছে কিনা। বাই বাই বন্ধুরা, সবাই ভালো থেকো। আর যে যেখান থেকে দেখছো লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। সবাইকে রাতের জন্যে গুড নাইট, বাই বাই।